Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভোরবেলা উঠে সমস্ত কাজগুলি করে নিয়েছিলাম, তারপরে ব্রেকফাস্টটা বানানো হয়ে গেছে। তারপরে যে বাসনটা রয়েছে না, সেটাই এখন এই সময়টা ধুচ্ছি। তবে আজকে রুটিটা আমি নতুন তাওয়াতে ঘি দিয়ে ভেজেছিলাম, তো তাওয়াটা ধুতে গিয়ে অনেকটা কষ্ট হয়েছে, দাগ হয়ে গেছিলো ঘি, একটা মানে পোড়া দাগ। তো যাই হোক, সমস্ত দাগগুলি তুলে তাওয়াটাও ধুয়ে নিয়েছি। তার সঙ্গে ব্রেকফাস্টে রুটি ছিল আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম। আর এখানে এই সময়টাই দেখুন, এই যে বাসনটা ধুয়ে রেখেছি, কিছু সময় পরে জলের বোতলগুলিও ভালো করে মেজে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি এখন জল থেকে ভালো করে। তো এই দেখুন, এই যে বাসনটা সরিয়ে রেখে আসছি জায়গায় ঝুড়িতে, যে এখন একটু আগে যে ধুয়েছিলাম ব্রেকফাস্টের। তারপরে তো এই যে চারিদিকে সাবানের জল ছিটেছে, সেগুলো একটু ধুতে হবে, ধুয়ে নেব, সেটা শেয়ার করলাম না। তারপরে আজকে টাইমেরও আগে চলে আসছি খাবার দিতে। হাঁস ভীষণ চেঁচামেচি করছিল, তো ভাবলাম আমি ওদেরকে খাবারটা দিয়ে দিই। তো এই দেখুন, এই যে এসেছে, খাচ্ছে, অবশ্য ভালো করে খায়নি, দেখুন কোনো রকম খেয়েছে। আর সেই অসুস্থ হাসিটা এই দেখুন এখানেই আছে, এখনও পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, খোড়া অবস্থায় আছে। তো দেখাচ্ছি কোনটা ছিল। তো অনেক দিন আটকিয়ে রাখলাম, তারপরে এখানে একটু ভালো হওয়ার পরে যখন দেখলাম যে হাঁটা শিখ মানে দাঁড়িয়ে ভালো করে হাঁটছে, তখনই ছেড়ে দেওয়া হয়েছিল। তো এই দেখুন সবার থেকে লাস্টে এই যে খোঁড়াচ্ছে এখনও কেমন জানি। তো বাত হলে নাকি এরকম হয়, পরে জানলাম আমি যে বাতে যখন হাঁসকে ধরে পায়ে বাত ওঠে নাকি ওদেরও, তখন এই অবস্থা হয়। তো এই দেখুন অনেক সময় দাঁড়িয়েছি এদের কাছেও আমি, তো রোদ প্রচণ্ড, এই রোদে হয়তো খেতে যাচ্ছে না ঠিক করে। তো এখন আমিও একটু সময় দাঁড়িয়ে চলে যাব ঘরের দিকে। তো ভাবছি যখন হাঁসকে খাবারটা দিয়ে দিলাম টাইমের আগে, তো মুরগিগুলিকেও দিয়ে দেব। তো মুরগিদেরও দিয়ে চলে আসলাম এই সাইডটায়। এসে দেখছি কি এখানটায় একটা, আগেও দেখিয়েছি গাছটা লতার মতো। তো এই লতা গাছটা না ভীষণ উপকারী, ঘরে লাগালে অনেক ভালো। তো কি উপকারী সেটা বলছি। তা আমি তো ছাড়িয়ে দিচ্ছি এই কারণে, জবা গাছের ডালগুলি না একেবারে ঝুঁকিয়ে দিয়েছে, আর লতাটা বেশ মোটা হয়েছে। এই দেখুন গুচ্ছা গুচ্ছা ফল হয়েছে, তো কিছুটা ফল পেকেও গেছে আর কিছুটা কাঁচা আছে, আর কিছু ফুলও আছে। এই দেখুন, এই যে এই ধরনের ফল হয়। তো এটা একটা ভালো একটা গাছ যেটা ঘরে লাগানো দরকার, আর আমি লাগিয়ে তো অনেকই উপকার পেয়েছি। তো যে সাপটা ঘরে আসে না, তো এই গাছ থাকলে সাপ কখনো এই গাছের কাছাকাছিও আসে না। তো আমি সামনের দিকে লাগিয়েছি, আর এখন এই যে ফলগুলি পেকে গেছে, তো ছিটে ছিটে চারিদিকে চারা হবে, তবে বাঁচবে না চারাগুলি, বেযত্নতে থাকবে, যত্ন করা হয় না। দূরে দূরে যখন গাছ বিশি থেকে গাছটা ফোটে, তো এটা না বহু বছর হয়ে গেছে আমাকে, আমি যেখান থেকে ফুল গাছ এনেছিলাম তো ওইখান থেকেই ওই ফ্রেন্ডটা দিয়েছে। তো এই দেখুন এই যে, তো অনেক আগেই দিয়েছিল, তো এখনও আছে, প্রায় আর না হলে 5-6 বছর হয়ে গেছে গাছটার বয়স। তো মাঝে মধ্যে না ওই জবা গাছটাকে জড়িয়ে ধরে তখন কেটে দিই, তো আজকে আর কাটবো না। অনেক উপকারী একটা মানে গাছ, তো অনেকটা উপকার পেয়েছি ও লাগিয়ে। তো আজকে ভাবলাম একটু শেয়ারও করি, দেখিও দিই, ফল এসে গেছে। তো আগে দেখিয়েছি যে লতা হয়ে আছে, তো কখনো বলিনি, তো আজকে একটু শেয়ার করলাম যে কি উপকারী গাছটা লাগানোর পরে কি পেয়েছি উপকারী, বেশ উপকারী পেয়েছি আমি। তারপরে তো স্নান করা, জামা কাপড় মেলা, অনেকটা কাজ তার সঙ্গে কমপ্লিট করলাম, স্নান, জামা কাপড় মেলে দেওয়া, তার সঙ্গে তো রান্নাবান্না ছুটে গেছে আজকে, অনেকটা সময় বাইরে কাটিয়েছি আজকে। তো এখন এই যে আজকে আর কলা পাতায় ভাপাবো না, আজকে একেবারে টিফিনে করে দিয়ে দিচ্ছি মাগুর মাছ ভাপা। তো ধনে পাতাটা কুচি করা ছিল না, পরে করে এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই যে সিল করে দিচ্ছি একেবারে, তার উপরে আবারও দেব, দিয়ে ঢাকনাটা বসিয়ে দেব। আর গরম জলেই দেব আজকে ভাপা, ভাতেও না, ভাতটা তো এখনও হয়নি, করব। তো এই যে এখন জলটাও দিয়ে দিলাম, এখন গ্যাস স্টোভটা অন করব, উপরে আরেকটা ঢাকনা দিয়ে ভালো করে চেপে দেব। তো এইভাবে আজকে করছি, আমি কখনো করি না বাটিতে, তো আজকে করে দেখি কেমন হয়। তবে রান্নাটা তো পুরোপুরি কমপ্লিট করতে পারলাম না এখন ওই সময়টা, তো যতটুকু পারছি আমি শেয়ার করছি। রান্নাটা ভাত হয়নি এখনও দুপুরের। আর এই দেখুন এই সময়টা খুলে দেখাচ্ছি, এই গরম অবস্থায় খুলতে বাধ্য হলাম দেখানোর জন্য। তো এই দেখুন এই যে এখন খুলছি, তবে অনেকটা ভাপ আছে জমে, দেখি চেষ্টা করছি খোলার, তো খুলে দেখাবো।
তো ভীষণ গরম, হাতে লেগে যাচ্ছে ভাপ। তা আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলের পাশে থেকে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টসে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো এই দেখুন, এই যে খুলছি, এখনও এতটাই গরম। এই দেখুন, এই যে অল্প একটু দেখালাম, ভালো করে হয়নি দেখলাম, আর একটু বাকি আছে। তো আবারও বসিয়ে দেবো ভাপে, তো হয়ে যাবে। দুপুরে চিকেনও রান্না বাকি আছে এখনও। আবার আসবো নতুন।